ময়নায় বিজেপি নেতা বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনের তদন্তে বাকচায় পৌঁছালো এনআইএ। গত পাঁচই এপ্রিল হাইকোর্ট নির্দেশ দিয়েছিল ময়নায় বিজয় কৃষ্ণ ভূঁইয়ার খুনে এনআইএ তদন্তের। প্রসঙ্গত, গত পয়লা মে দু হাজার তেইশ সালে খুন হন বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়া। অভিযোগের তীর ছিল তৃণমূলের দিকে। চার্জশিটে প্রায় সাতচল্লিশ জনের নাম আসে। এর মধ্যে থেকে গ্রেপ্তার করা হয় নয় জনকে, পরে পাঁচজন জামিনে মুক্ত হন। হাইকোর্টের নির্দেশের পর গতকালই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, এনআইএ আসতে চলেছে ময়নায়। সেই মতো এনআইএর চার অফিসার আজ আসলো ময়নার বাকচায়। ময়নায় বিজয় কৃষ্ণ ভূঁইয়া যে স্থানটিতে খুন হয়েছিলেন সেই স্থানটি ঘুরে দেখলেন তদন্তকারী দলটি এবং এদের মধ্যে একজন অফিসার কথা বললেন নিহত বিজয় কৃষ্ণ ভূঁইয়ার স্ত্রী লক্ষ্মী ভূঁইয়া এবং তার পরিবারের সাথে।
তারা এসছে, তার তদন্তের ব্যাপার, তাদের উপরে নির্ভর, তারা কী করবে না করবে তাদের উপরে নির্ভর। এসছে মোটামুটি।
আপনার স্বামী খুন হয়েছিলেন, সেই জন্য এনআইএ তদন্তের একটা দাবি করেছিলেন, কিন্তু এনআইএ তদন্ত চলছে, কতটা খুশি?
হ্যাঁ, আজকে তো খুশি হয়েছে, এনআইএ তদন্ত হয়েছে মানে চোখে তো দেখলাম এনআইএ এসেছে, খুশি হয়েছি।
তারা কি এলাকা তো ঘুরে দেখলেন?
এলাকা তো ঘুরে তাদের মতো তারা তার ঘুরে দেখছে।
কিছু কি জানিয়েছে আপনার?
না, কিছু জানিয়েছে বলতে আমরা কোনো এখন কোনো ওটা জানতে পারিনি।
কতটা আশা রাখছেন যে অপরাধীরা আবার ধরা পড়বে?
হ্যাঁ, এটা অপরাধী ধরা পড়বে এটা নিশ্চিন্ত আশা।
কি শাস্তি দাবি করেন অপরাধী?
আমরা তো চাইছি ওদের শাস্তি, ওদের ফাঁসি হোক, এটা তো চাইছি, এটাই আমরা খুশি হব।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ভূঁইয়া।
এনআইএ দাবি ছিল এবং সেটা পূরণও হয়েছে এবং তারাও তাদের কার্যকলাপ শুরু করেছে, এসেছে, সবাই দেখেছে। আর বাকিটা আছে তদন্তের ব্যাপার, সে কারণে তদন্ত সংক্রান্ত কোনো ধরনের কোনো কিছু সিকিউরিটির ব্যাপার থাকে ও ব্যাপারে বলবো না, আর বাকি যা কিছু বলবেন বলুন।
কতটা খুশি হয়েছে?
তদন্ত এনআইএ তাদের অ্যাক্টিভিটিজ শুরু করেছে, এতে আমরা খুশি। তারপরে আরও খুশি হব তাদের তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
কাদের মানে কারা কাদেরকে ধরলে আপনারা খুশি হবেন বলে মনে হয়?
একদম তো আপনারা জানেন, তারপরেও বলবো একদম I witness, মার চোখের সামনে যাদের হচ্ছে, আমি নামগুলা ভাইলে এই মুহূর্তে আর বলবো না, আগেও জানেন, বলবো না কেন এটা একটা সিকিউরিটির ব্যাপার আছে, ও পরে আপনাদেরকে জানিয়ে দেবো কাদেরকে।
নাম
ঠিক আছে, নাম পরিচয়। আমার নাম প্রসেনজিৎ ভূঁইয়া, বিজয়বাবুর বড় ছেলে আমি।